নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব কর্কট রাশির জাতকদের জন্য এক থেকে সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই তারিখ পর্যন্ত সময়টা কেমন কাটতে যাচ্ছে। এই সপ্তাহে আপনার জীবনের প্রতিটি দিকেই দেখা যাবে নানা রকম পরিবর্তন। স্বাস্থ্য, অর্থনৈতিক অবস্থা, পারিবারিক জীবন, কর্মক্ষেত্র, শিক্ষা, এমনকি চাকরির ক্ষেত্রেও আসবে নতুন সুযোগ এবং চ্যালেঞ্জ। সবচেয়ে ভালো খবর হলো এই সময় আপনার স্বাস্থ্য অনুকূলে থাকবে, তবে ভ্রমণে কিছুটা সতর্কতা থাকতে হবে। অর্থনৈতিক দিক থেকে সপ্তাহের শুরুতে কিছুটা চাপ দেখা দিলেও পরবর্তীতে সঠিক সিদ্ধান্ত আপনাকে এগিয়ে নেবে। এখন চলুন শুরু করি কর্কট রাশির পূর্ণাঙ্গ সাপ্তাহিক বিশ্লেষণ। প্রথমত স্বাস্থ্য সম্পর্কিত তথ্য আলোকপাত করব। তো এই সপ্তাহে কর্কট রাশির জাতকদের জন্য স্বাস্থ্য একটি ইতিবাচক দিক হিসেবে সামনে আসবে। শনিদেব আপনার চন্দ্র রাশির নবম ঘরে অবস্থান করার কারণে শারীরিক ও মানসিক দিক থেকে আপনি স্বস্তি অনুভব করবেন। গত কয়েক সপ্তাহে যেসব শারীরিক সমস্যা বা দুর্বলতা ছিল তার অনেকটাই কাটতে শুরু করবে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে ছোটখাটো অসুস্থতায় ভুগছিলেন তাদের জন্য এই সময়টা বেশ অস্বস্তিদায়ক হতে পারে অথবা স্বস্তিদায়ক হতে পারে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা রয়েছে। এই সময়কালে আপনাকে যে কোনো ধরনের দীর্ঘ দূরত্বের ভ্রমণ এড়িয়ে চলতে হবে। ভ্রমণ আপনার শরীরকে অযথা ক্লান্ত করে তুলতে পারে, যার ফলে সুস্থ থাকার যে ইতিবাচক প্রভাব তৈরি হয়েছে সেটি নষ্ট হয়ে যেতে পারে। যদি ভ্রমণ একান্ত প্রয়োজন হয় তবে অবশ্যই আগে একটি মেডিকেল চেক আপ করিয়ে নেওয়া উচিত। এটি আপনার ভ্রমণকে নিরাপদ করবে এবং হঠাৎ অসুস্থতা হওয়ার ঝুঁকি কমাবে। মানসিকভাবে আপনি বেশ স্থির ও ইতিবাচক থাকবেন। শনিদেবের প্রভাবের কারণে আপনি স্বাস্থ্য সম্পর্কে সচেতন হবেন এবং রুটিন মেনে চলার চেষ্টা করবেন। প্রতিদিনের খাদ্যাভ্যাস ও নিয়মিত হাঁটা আপনার শক্তি ও উদ্যম ধরে রাখতে সাহায্য করবে। সপ্তাহের প্রথম দিকে কিছুটা শারীরিক চাপ অনুভব হলেও মাঝামাঝি ও শেষ দিকে আপনি স্বাস্থ্যগত উন্নতি স্পষ্টভাবে বুঝতে পারবেন। তাই বলা যায় স্বাস্থ্য আপনার জন্য এই সপ্তাহে ইতিবাচক দিক নির্দেশ করবে। শুধু ভ্রমণের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আহ অর্থ এবং আর্থিক দিক কেমন যাবে যদি আমরা বিবেচনা করি, তো অর্থনৈতিক দিক থেকে কর্কট রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি মিশ্র ফল বয়ে আনবে। সপ্তাহের শুরুতে অযথা খরচ বা হঠাৎ কিছু অপ্রয়োজনীয় ব্যয়ের প্রবণতা দেখা দিতে পারে। এটি মূলত আপনার আবেগপ্রবণ স্বভাবের কারণে হতে পারে। যেমন বন্ধুবান্ধব বা পরিবারের সঙ্গে বের হলে হয়তো খুশির বশে বেশি খরচ করে ফেলতে পারেন। শনিদেব নবম ঘরে থাকার কারণে অর্থনৈতিক দিক দিয়ে সতর্ক থাকার ইঙ্গিত দিচ্ছে। সপ্তাহের শুরুতেই যদি আপনি অর্থ বুদ্ধিমানের সঙ্গে ব্যবহার করতে পারেন তাহলে পরবর্তীতে আর্থিক সংকট এড়ানো সম্ভব। অপ্রয়োজনীয় কেনাকাটা বা বিলাসিতার দিকে না গিয়ে প্রয়োজনীয় খাতে ব্যয় করা উচিত। ভালো দিক হলো সপ্তাহের মাঝামাঝি ও শেষের দিকে কিছু আর্থিক সুযোগ আপনার হাতে আসবে। পারিবারিক সমর্থন বা ব্যবসার ক্ষেত্রে নতুন গ্রাহক পাওয়ার মাধ্যমে আর্থিক স্থিতি তৈরি হতে পারে। যারা চাকরিজীবী তাদের ক্ষেত্রেও ছোটখাটো আর্থিক বোনাস বা প্রণোদনা আসার সম্ভাবনা আছে।
এই সময় বিনিয়োগের জন্য খুব ভালো সময় নয়। দীর্ঘমেয়াদী চিন্তা করলে অবশ্যই লাভজনক হবে, তবে হঠাৎ করে বড় কোনো বিনিয়োগ যাওয়া উচিত নয়। অর্থনৈতিক দিকের মূল বার্তা হলো, শুরুতে খরচ নিয়ন্ত্রণ করুন, পরে সুযোগগুলো কাজে লাগান, তাহলে আর্থিকভাবে চাপ না পড়ে বরং স্থিতিশীলতা তৈরি হবে। চলুন দেখে নিব আপনার পারিবারিক জীবন কেমন কাটবে এই মাসে, I mean sorry এই সপ্তাহে। তো পারিবারিক জীবনের দিক থেকে কর্কট রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবারের সদস্যরা আপনার জীবনে একটি বিশেষ স্থান দখল করবে। অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আপনাকে পরিবারের মতামত নিতে দেখা যাবে। এতে শুধু আপনার সিদ্ধান্তগুলো আরো সুসংহত হবে না, বরং পরিবারের সদস্যদের সঙ্গে আপনার সম্পর্ক দৃঢ় হবে। এই সময় পরিবারের কারোর কাছ থেকে পরামর্শ পেয়ে বড় ধরনের উপকার পেতে পারেন। যারা বিবাহিত তারা জীবনসঙ্গীর কাছ থেকে মানসিক সমর্থন পাবেন। এতে পারিবারিক পরিবেশ সুখ শান্তি বজায় থাকবে। এছাড়া এই সপ্তাহে অনেক কর্কট রাশির জাতক জাতিকারা গহনা বা গৃহস্থলী সামগ্রী কেনার পরিকল্পনা করতে পারেন। এটি পরিবারে আনন্দের পরিবর্তে তৈরি করবে এবং ছোটদের খুশি করবে। তবে সপ্তাহের শুরুতে পরিবারের মধ্যে কিছু ছোটখাটো মতবিরোধ দেখা দিতে পারে, বিশেষ করে অর্থ ব্যয়ের বিষয় নিয়ে। তাই খরচ করার আগে পরিবারের সঙ্গে আলোচনা করে নেওয়া ভালো। সর্বোপরি পারিবারিক জীবনের জন্য এ সময় ইতিবাচক। পরিবারকে গুরুত্ব দেওয়া ও তাদের মতামতকে সম্মান করা আপনার সামাজিক মান সম্মানও বাড়াবে। ব্যবসা এবং কর্মজীবন কেমন যাবে আপনার? তো ব্যবসা এবং কর্মজীবনের ক্ষেত্রে কর্কট রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি বেশ আশাব্যঞ্জক। যারা পারিবারিক ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তারা ঘরের বয়োজ্যেষ্ঠদের সহায়তা পাবেন। এই সহায়তা শুধু পরামর্শ বা অভিজ্ঞতার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং নতুন গ্রাহক ও উৎস যোগ করার ক্ষেত্রেও বড় ভূমিকা রাখবে। নতুন কোনো উদ্যোগ নেওয়ার পরিকল্পনা থাকলে এটি বাস্তবায়নের ভালো সময় হতে পারে। পরিবারের সদস্যদের সহযোগিতা এবং অভিজ্ঞদের নির্দেশনা ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবে। বিশেষ করে যাদের ব্যবসা গ্রাহক নির্ভর, তারা নতুন ক্রেতা বা সুযোগ পেতে পারেন। কর্মক্ষেত্রে যারা চাকরিজীবী তাদের জন্য সময়টি মোটামুটি শুভ। সহকর্মী ও ঊর্ধ্বতনদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখলে পদোন্নতি বা প্রশংসা পাওয়ার সুযোগ থাকবে। তবে অপ্রাসঙ্গিক আলোচনা জড়িয়ে পড়া থেকে বিরত থাকুন, না হলে অফিস রাজনীতিতে জড়িয়ে পড়তে পারেন। সপ্তাহের শেষের দিকে ব্যবসা বা চাকরির ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, যা ভবিষ্যতের জন্য লাভজনক প্রমাণিত হবে। ব্যবসা ও কর্মজীবন দুই ক্ষেত্রেই সপ্তাহের সাফল্যের সম্ভাবনা প্রবল। শুধু সতর্ক থাকতে হবে অহংকার বা ভুল সিদ্ধান্ত থেকে। শিক্ষা এবং চাকরি জীবন নিয়ে যদি কথা বলি, তো শিক্ষা ও চাকরির ক্ষেত্রে কর্কট রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি অত্যন্ত ইতিবাচক। যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য নতুন সুযোগ আসবে। পরীক্ষায় ভালো ফলাফল, নতুন প্রজেক্টে সাফল্য বা বৃত্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা সম্প্রতি পড়াশোনা শেষ করেছেন এবং চাকরি খুঁজছেন তাদের জন্য এটি আশাব্যঞ্জক সময়।
নতুন কোনো চাকরির সাক্ষাৎকার বা অফার আসতে পারে। আপনার দক্ষতা এবং পূর্বের পরিশ্রমকে স্বীকৃতি দেওয়া হবে। তবে এখানে একটি সতর্কবার্তাও রয়েছে, অতিরিক্ত আত্মবিশ্বাস বা অহংকার যেন আপনাকে ভুল পথে না নিয়ে যায়। সাফল্যকে স্বাভাবিকভাবে গ্রহণ করুন এবং পরিশ্রমে মনোযোগী থাকুন। শিক্ষার্থীদের জন্য সপ্তাহের মাঝামাঝি সময় সবচেয়ে শুভ। এই সময় মনোযোগ ধরে রাখলে আপনি পড়াশোনায় অগ্রগতি অর্জন করবেন। সর্বোপরি শিক্ষা ও চাকরির ক্ষেত্রে এই সপ্তাহে সাফল্যের অনেক দরজা খুলে যাবে। তো বিশেষ কিছু পরামর্শ আমি যদি দিই আপনাদেরকে, তো এই সপ্তাহের বিশেষ পরামর্শ হলো অর্থ ব্যয় সংযমী হন, পরিবারকে গুরুত্ব দিন এবং আধ্যাত্মিক দিক শক্তিশালী করুন। শুরুতে হঠাৎ ব্যয়ের প্রবণতা আপনাকে সমস্যায় ফেলতে পারে, তাই প্রতিটি ব্যয়ের আগে ভালোভাবে ভেবে সিদ্ধান্ত নিন। বিলাসিতা বা অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। পরিবারের সঙ্গে সময় কাটানো ও তাদের মতামত নেওয়া আপনাকে শুধু মানসিক শান্তি দেবে না, বরং জীবনের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সঠিকভাবে নিতে সাহায্য করবে। পরিবার আপনার সৌভাগ্যের মূল চাবিকাঠি হবে। আধ্যাত্মিক দিক থেকে প্রতিদিন এগারো বার ওম চন্দ্রায় নমঃ জপ করার পরামর্শ দেওয়া হচ্ছে। এটি আপনার মানসিক স্থিরতা ও ইতিবাচক শক্তি বৃদ্ধি করবে, পাশাপাশি নেগেটিভ এনার্জি থেকে রক্ষা করবে। সর্বোপরি সংযমী ব্যয়, পারিবারিক গুরুত্ব ও আধ্যাত্মিক চর্চা, এই তিনটি বিষয়ই আপনার পুরো সপ্তাহকে সফল করে তুলবে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।